আজ গিয়েছিলাম রাজবল্লভী মায়ের বাড়িতে। আসলে আমরা রাজবলহাটের মানুষেরা রাজবল্লভী মায়ের মন্দিরকে মায়ের বাড়ি বলতেই বেশি ভালোবাসি। প্রথম তোরণটা পেরিয়ে আসার পরেই আমরা পুরোপুরি মায়ের মন্দিরের চত্বরে ঢুকে পড়েছি। আমার মনে পড়ে ছোটোবেলায় যখন আসতাম, বাঁদিকে যে সার দিয়ে দোকানগুলো দেখছেন সেগুলো কিন্তু কিছুই ছিল না। ওইদিকে একটা বড় পুকুর এখনও আছে, যে পুকুরের বেশ খানিকটা অংশ বুজিয়ে ফেলে ওই দোকানগুলো তৈরি হয়েছে। এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো মন্দিরের প্রধান গেট।
এখন আমরা মূল মন্দির চত্বরে চলে এসেছি। এখন অনেকটাই খালি খালি, যেহেতু সকালের দিক, তবে যত বেলা বাড়বে তত বেশি ভিড় বাড়তে থাকবে।
তবে সকালের দিকই হোক বা দুপুরের দিকই হোক, আজকে একটু ভিড় কমই থাকবে, কারণ এটা সপ্তাহের মাঝের একটা দিন। যদি এটা শনিবার বা রবিবার হতো তাহলে কিন্তু এই সময়টাতে প্রচুর লোকজন থাকতো। ছোটোবেলা থেকে অনেক বড়বেলা পর্যন্ত আমরা দেখেছি যে মায়ের মন্দিরের ভোগ প্রসাদ একবার এক ব্যাচে বসেই আমরা গ্রহণ করেছি। কিন্তু যত মায়ের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়েছে, যত মানুষজন মায়ের কথা জানতে পেরেছে, তত মানুষজন এখানে এসে ভিড় করে। তাই এখন সপ্তাহের শেষের দিন হোক বা সপ্তাহের মাঝের দিন, দুবার করে তো ব্যাচ বসেই বসে।
পরের ভ্লগে শেয়ার করব আমাদের মৃন্ময়ী মায়ের অপরূপ রূপ এবং আরও অনেক তথ্য, আরও অনেক কথা। ততক্ষণ সকলে ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন।